বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, মিয়ানমার ও শ্রীলঙ্কাকে নিয়ে অখণ্ড ভারত গড়ার স্বপ্নে বিভোর মোদী সরকার। দেশটির নবনির্মিত পার্লামেন্টেও শোভা পাচ্ছে অখণ্ড ভারতের মানচিত্র। মূলত হিন্দু রাষ্ট্র গঠন করার লক্ষ্যে রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংস্থা আরএসএস প্রতিষ্ঠা করেছে এই মতবাদ। আর এই সংগঠন থেকে নরেন্দ্র মোদীর রাজনৈতিক হাতেখড়ি। তবে কঠোর ভারতীয়দের স্বপ্ন ধূলিসাৎ হবার পথে, কারণ তৈরির দোরগোড়ায় গ্রেটার বাংলাদেশ প্রজেক্ট। সাম্প্রতিক ইন্ডিয়া এক্সপ্রেস ও ফিনান্সিয়াল এক্সপ্রেস সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমে উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয় বাংলাদেশের পাশাপাশি নতুন দেশে যুক্ত হবে ভারতের উত্তর পূর্ব অঞ্চল ও মিয়ানমারের বেশ কিছু অঞ্চল। আর এই পরিকল্পনায় সরাসরি মদদ দিচ্ছে তুরস্ক। ইকোনমিক্স টাইমসের দাবি, আঙ্কারা ভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের উদ্যোগে পরিচালিত হচ্ছে এই প্রকল্প। তবে এটি বাস্তবায়নে ব্যবহার করা হচ্ছে সালতানাত ই বাংলার ব্যানার। ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে গ্রেটার বাংলাদেশের মানচিত্র, যেখানে বাংলাদেশের সঙ্গে যোগ করা হয়েছে মিয়ানমারের আরাকান, ভারতের বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ও পুরো উত্তর পূর্ব অঞ্চল বা সেভেন সিস্টার্স। প্রতিবেদনে দাবি করা হয়, ইতিমধ্যে গ্রেটার বাংলাদেশের মানচিত্র ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকার তরুণদের মধ্যে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোর পাশাপাশি ছাত্রদের মাঝে চালানো হচ্ছে এই সংক্রান্ত প্রচারণা। তেরোশো বাহান্ন থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত প্রায় দুইশো বছর বাংলা শাসন করেন মুসলিম সম্রাটেরা। ভারত ও মিয়ানমারের এই অঞ্চলগুলো সেই সময় মুসলিম সাম্রাজ্যের অংশ ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় গোয়েন্দাদের বরাতে জানানো হয়, সালতানাত ই বাংলার নাম ব্যবহারের মাধ্যমে ফুটে উঠেছে মুসলিম সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। গত বছর আগস্টে ক্ষমতা পালাবদলের পর বাংলাদেশের হাল ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবর্তিত প্রেক্ষাপটে ঢাকার সাথে সম্পর্ক সুসংগত করেছে আঙ্কারা। আর এইদিকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ক্রমেই খারাপ হচ্ছে এবং বাংলাদেশকে প্রচুর পরিমাণ ভয় পাচ্ছে ভারত। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় গ্রেটার বাংলাদেশ হওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।